আজকের গণঅভ্যুত্থানের শহীদি মার্চ আমরা এবং গণতন্ত্রকে সঠিকভাবে চর্চা করতে গেলে আমাদেরকে দেশ পালন করতে আসছি। আপনারা হয়তো সকলে জানেন, তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে
আমাদের মাঝে এখন
সকলে আপনি কোন দিকে? জন্য মনোযোগ হয়ে এবং
চেষ্টা করছে। আপনারা আগেও জানেন, তাদের কোনো দল নেই, দলের মাধ্যমে তাদের পরিচয় আমি দিতে চাই না।
প্রোগ্রামে যে সকল ছাত্র জনতা উপস্থিত হয়েছেন সকলকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি বলতে চাই, যারা গরিব অসহায় মেহনতি মানুষ, অনেক ব্যবসায়ী যারা পাহাড়ে ব্যবসা বাণিজ্য করতেছে এবং
এক মাস পূর্ণ হওয়ায় আমাদের গত এক মাসে বাংলাদেশ বাংলাদেশ বিরোধী এখনো অনেক কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি। আমাদের পার্বত্য অঞ্চলে চাঁদাবাজির বিরুদ্ধে আমরা আমাদের আজকের অবস্থান, এই চাঁদাবাজির বিরুদ্ধে আমাদের সবার সোচ্চার থাকতে হবে। আজকের এই মানববন্ধন থেকে আমরা সবাইকে আহ্বান করি, সমাজে প্রতিটা ক্ষেত্রে দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে আমাদের অবশ্যই সোচ্চার থাকতে হবে। এই জায়গাতে আমাদের আমাদের নিজেদের প্রত্যেকের জায়গা থেকে আমাদের ছাত্র সমাজের সাথে যারা একমত পোষণ করেছেন, সবাইকে আমাদের ছাত্র সমাজের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের চাঁদাবাজির বিরুদ্ধে বিশেষ করে আমাদের এই যে রাঙামাটি, রাঙামাটিতে আমরা যেহেতু রাঙামাটিতে ছাত্র সমাজ একত্রিত হয়েছি, আমাদের অনেকগুলো প্রোগ্রাম হচ্ছে। প্রত্যেকটা জায়গায় আমরা আজকে স্বাধীনতার এক মাস পূর্তি উপলক্ষে আমরা আমাদের আজকে যে শহীদি মার্চ পৌরসভা থেকে ডিসি অফিস পর্যন্ত, এই শহীদি মার্চে যারা উপস্থিত হয়েছে প্রত্যেকেরই একটাই একটাই বক্তব্য, আজকে আমাদের সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আমরা সকালে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব এবং হচ্ছে আমরা চাঁদাবাজির বিরুদ্ধে আজকের এই কঠোর অবস্থান আমাদের ভবিষ্যতে চলমান থাকবে। আমাদের এই চাঁদাবাজির বিরুদ্ধে পার্বত্য অঞ্চলে আমাদের কোনো চাঁদাবাজদের ঠাঁই হবে না। অতীতে অনেক রাষ্ট্রবিরোধী কার্যক্রম হয়েছে, আমরা সেইগুলোর বিরুদ্ধে সামনে রুখে দাঁড়াবো।
পরিকল্পনা চলছে। তাই সকল শিক্ষার্থীবৃন্দ এবং জনতার প্রতি আমাদের এই শহীদি মার্চ থেকে উদাত্ত আহ্বান থাকবে, এই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য, স্বাধীনতাকে টিকিয়ে রাখার জন্য আপনাদেরকে বারে বারে প্রয়োজন হবে।
আর এই স্বাধীনতাকে হাতছাড়া করতে চাই না। আমরা চাই না আমাদের এই বাংলার মাটিতে আর কোনো বৈষম্য হোক। আমরা বৈষম্যের বিরুদ্ধে রাজপথে আছি। আমরা আবার পাঁচই আগস্ট আমরা অর্জন করেছি, কারণ স্বাধীনতা অর্জন হচ্ছে সকলে আপনি কোন দিকে? জন্য মনোযোগ হয়ে এবং আমাদের মাঝে এখন শহীদদের স্মরণে আজকের গণঅভ্যুত্থানের শহীদি মার্চ।